এই মুহূর্তে আমি উপস্থিত আছি সোনারগাঁও উপজেলার পৌরসভা এলাকায় গোয়ালদি, প্রায় 700 বছরের পুরানো সেই গোয়ালদী শাহী মসজিদের সামনে। আজকে আমরা আপনাদেরকে এই গোয়ালদী শাহী মসজিদ সম্পর্কে কিছু অজানা তথ্য দেব। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঐতিহাসিক নিদর্শন গোয়ালদী মসজিদ। পৌরসভার গোয়ালদী গ্রামে স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে নির্মিত মসজিদটি পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। এশিয়াটিক সোসাইটির প্রকাশিত বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী 1519 সালে মোল্লা হিজাবর আকবর খান এই মসজিদ নির্মাণ করেন। সে অনুযায়ী এটি আলাউদ্দিন হোসেন শাহর 1494 থেকে 1519 রাজত্বকালে নির্মিত। আলাউদ্দিন হোসেন শাহর আমলে বাংলার শিক্ষা, শিল্প ও সাহিত্য উৎকর্ষ লাভ করেছিল। সোনারগাঁয়ে হোসেন শাহর রাজত্বকালে যেসব শিলালিপি পাওয়া যায় তার মধ্যে এই মসজিদ সংলগ্ন শিলালিপি অন্যতম। ভারতের গৌড়, পান্ডুয়া ও বাংলাদেশের অন্যান্য স্থানের ইমারতের মতো এই মসজিদের ভিতর ও বাহিরের দেওয়ালে পাথর এবং ইটের উপর আরব্য অলঙ্করণ লক্ষ্য করা যায়। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণায় চারটি টাওয়ার রয়েছে। টাওয়ারগুলো সুলতানি রীতিতে তৈরি। মসজিদটির দেওয়ালগুলো 1.61 মিটার প্রশস্ত। মসজিদে প্রবেশের জন্য পাঁচটি খিলান পথ রয়েছে। প্রধান প্রবেশপথ বরাবর মূল মেহরাবটি অবস্থিত। এটি কালো পাথরের তৈরি। অন্য দুটি মেহরাব ইটের তৈরি। এই মসজিদের টেরাকোটা নকশায় যেসব মোটিফ পাওয়া যায় সোনারগাঁয়ের সুলতান গিয়াসউদ্দিন শাহর প্রস্তর নির্মিত সমাধিতে তা লক্ষ্য করা যায়। এ মসজিদের পুরো ইটের পৃষ্ঠভাগ টেরাকোটা অলঙ্করণ রীতিতে খোদাই করা। সরজমিনে দেখা যায় মসজিদটি অযত্ন অবহেলায় আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদের ইতিহাস সংবলিত একটি সাইনবোর্ড টাঙিয়ে তাতে উল্লেখ করেছে, মোগল আমলে ঢাকার রাজধানী স্থাপনের আগে সোনারগাঁয়ে বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁ, মুসা খাঁ এবং এর আগে স্বাধীন সুলতানদের রাজধানী ছিল। রাজধানী ও রাজসভার জন্য মনোরম ইমারত ছাড়া মুসলিম শাসকদের এখানে মসজিদ, খানকা ও সমাধি নির্মাণ করেন। তার মধ্যে এ মসজিদ অন্যতম। জানতে চাইলে লেখক শামসুদ্দোহা চৌধুরী বলেন, সোনারগাঁয়ের বিভিন্ন পুরাকীর্তি পরিদর্শনে আসা দেশি বিদেশি পর্যটক এ মসজিদ পরিদর্শন না করে চলে যান, এমনটা কখনো হয় না। সুলতানি আমলের গৌরবোজ্জ্বল মুসলিম ঐতিহ্যের অন্যতম সাক্ষী এ মসজিদ। গোয়ালদি গ্রামের বাসিন্দা আসাদুর রহমান বলেন, এ মসজিদটির কারণে আমরা এলাকাবাসী গর্ববোধ করি।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর বলেন, 1975 সাল থেকে সরকার ঐতিহাসিক এ মসজিদের রক্ষণাবেক্ষণসহ সার্বিক বিষয়ে দেখভাল করে আসছেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর উদ্যোগী হয়ে মসজিদের ইতিহাস সাইনবোর্ড টাঙিয়ে উল্লেখ করেছে, যাতে এর ইতিহাস বিকৃত না হয়।